খুলো মাক্সটা।
আমি তখন মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে।
চিনতেছে না ভাই, কি কবে চাই।
আজ সকালে ফেসবুকের ফিডব্যাক ঘাটাঘাটি করতেছিলাম, তো হঠাৎ ফেসবুকের নিউজ ফিডে একটা নিউজ দেখলাম। নিউজটা ছিল এমন যে একটা ছেলে একটা মেয়েকে হঠাৎ রিক্সা থামিয়ে বলতেছিল যে মাস্কটা খুলো। আসলে মেয়েটা আর কেউ ছিল না, মেয়েটা ছিল ওই ছেলেটার বউ। তো তাদের সাথে হয়তো বা পারিবারিক ঝগড়ার কারণে ডিভোর্স পর্যায়ে চলে গেছিলো। তো হয়তো বা আমি শিওর না, তারপরও মানে এরকমই ঘটনাটা মনে হলো যে ডিভোর্স পর্যায়ে চলে গেছে। তো যখন ছেলেটা রিক্সা থামায় বলতেছিল যে মাস্কটা খুলো, মেয়েটার জবাব এমন ছিল যে আমি কিন্তু মানুষ ডাক দিব, মানুষ জড়ো করব। তো মেয়েটার তখনও একটু মায়া লাগে না এই ছেলেটার জন্য যে একটা ছেলে রাস্তার মাঝখানে কত মানুষের সামনে বলতেছিল যে মাস্কটা খুলো, আর ছেলেটা কোনো কিছু তোয়াক্কা না করেই এগুলো মানে বলতেছিল। ছেলেটার পাশে ছেলেটার বন্ধু ছিল, বন্ধুকে বলতেছিল চিনতেছেই না ভাই ও আমাকে। তো তারপরেই হয়তোবা কিছুদিন পরে, মানে গতকালকের ঘটনা এটা, ছেলেটা হঠাৎ একটা কভার ভ্যানের সাথে অ্যাক্সিডেন্ট করে। ছেলেটা বাইকার ছিল, তো অল টাইম একটা মেয়ের চিন্তা মাথা নিয়ে ঘুরতে হইতো। তো জানি না কি থেকে কি হয়ে গেল ছেলেটার। ছেলেটা গতকাল অ্যাক্সিডেন্ট করে একটা কভার ভ্যানের সাথে, তো সাথে সাথে সে পৃথিবী থেকে চলে যায়। তারপরে মেয়েটা ছেলেটাকে দেখতে আসে, দেখতে এসে প্রচুর কান্না করতেছিল আর বলতেছিল শুভ উঠো, জান উঠো। আসলে ভাই তখন কোথায় ছিলা তুমি যখন ছেলেটা তোমাকে এত কিছু এত জোরাজুরি করার পরেও মানাইতে পারতেছিল না? তোমার কি মনে একটুও মায়া হইতো না? মানে ছেলেটার জন্য একটুও মায়া হয় নাই কেন ভাই? ভালো কি ছেলে একাই বাসছিল? বিয়ে তো তুমিও করছিলা নিজের ইচ্ছাতেই, তো তখন কেন তুমি ওরে একটু দাম দাও নাই? হইতে পারে ফ্যামিলি প্রবলেম, হইতে পারে তোমার প্রবলেম, যাই হোক প্রবলেম প্রতিটা মানুষেরই থাকে, তাই বলে তুমি তারে একটু দাম দিবা না? আর এখন সে চলে গেছে, এখন কই পাবা তারে? এখন হাজার চেষ্টা করার পরেও তুমি তারে পাইবা না। এখন শুভ শুভ বইলা ডাকলেও সে আর আসতে পারবে না। তো দিন শেষে একটাই কথা, থাকতে মূল্য দাও, চলে গেলে আর হয়তোবা কোনোদিনও তারে পাইবা না, হোক সেটা মেয়ের ক্ষেত্রে কিংবা ছেলের ক্ষেত্রে। তো গাইস ভিডিওটা নিউজ ফিডে দেখে আমার অনেক খারাপ লাগছে, তো আজকে আর কিছু বলার নাই। যাই হোক গাইস, আল্লাহ হাফেজ অ্যান্ড লাভ you all.